আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে ছোট্ট একটা দোয়া নিয়ে হাজির হলাম। এই দোয়াটা আশা করং আপনাদের প্রত্যেক জনারে কাজে আসবে। কোন দোয়া? আপনারা দোয়াটা শুনি নেন। আর রহমান আল্লামাল কোরআন, আর রহমান আল্লামাল কোরআন। এই দোয়াটা প্রতিদিন যদি আপনারা একশো একবার করে পড়েন তাহলে আপনাদের ব্রেন শক্তি আসি যাবে। দেখেন ভাই, কতগুলো বাচ্চা কাচ্চা আছে পড়াশুনে মন বসে না, যদি পড়াশুনে পড়বে ধরে তা মনত থাকে না। আর কত সময় কোনো বস্তু যদি আপনারা কোনো জায়গার মধ্যে রাখেন তাহলে মনত পড়ে না যে কোন জায়গার মধ্যে রাখলাম, সেটা মনত পড়ে না। তাই আমি আশা করি এই দোয়াটা যদি আপনারা প্রতিদিন একশো একবার করে বলেন তাহলে আপনাদের ওই ব্রেন শক্তিটা আসি যাবে। যে কোনো বস্তু ফট করে আপনারা মুখস্থ করে নিতে পারবেন। যে কোনো বস্তু কোনো জায়গার মধ্যে যদি রাখি দেন তাহলে আপনাদের মনত থাকবে। তাই আপনারা প্রতিদিন একশো একবার করে বলবেন, তারপরে দেখবেন আপনার ব্রেন শক্তি আসি গেছে। আর ছোট ছোট বাচ্চা, ছেলে বাচ্চা নাকি মুখস্থ করবে না পায়, তাকে কিভাবে দিবেন? তাই তো মুখস্থ করতে পারবে না। তার জন্য আপনারা কি করবেন, আপনারা শুক্রবারের দিন শুক্রবারের দিন আপনারা এই দোয়াটা লাল কালির কলমে লিখবেন। আর লেখার আগে ফার্স্টে এগারো বার দরুদ শরীফ পাঠ করে নেবেন, তারপরে আপনারা লিখবেন, পুনরায় এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করিয়ে ওই দোয়াটা আপনারা পানিতে ভিজিয়ে ওই পানিটা আপনারা সকাল সন্ধে ওই বাচ্চাটাকে খোয়াইবেন। দেখতে পাবেন ওই বাচ্চার ব্রেন শক্তি আসি যাবে। যদি স্কুল যাইতে চায় না তাহলে স্কুল যাবে। পড়াশুনোর যদি মন বসে না তা পড়াশুনে পড়বে ধরবে। পড়াশুনে পড়বে ধরে যদি পড়া মনত না থাকে তাহলে দেখতে পাবেন ওই বাচ্চাটা পড়া মনত থাকবে, স্কুলের মনোবতী বাচ্চাটা আগ্রহ হয়ে যাবে। তাই আপনারা অতি সহজে ওই বাচ্চাকে স্কুল দিতে পারবেন, আপনাদের কোনো অসুবিধে হবে নয়। দেখেন ভাই, কতগুলো বাচ্চা ডাং মার করলেও স্কুল যাইতে চায় না, কেন না তার ব্রেন শক্তিটা কম, স্কুলের পাহে মন কম, পড়াশুনোর পাহে মন কম। তাই আশা করং আপনারা যদি এই আমলটা করবে পান তাহলে আপনাদের বাচ্চা অতি সহজে স্কুল যাবে, কোনো ডাংমার করতে লাগবে না, কোনো কথাবার্তা করতে লাগবে না, ওই বাচ্চা নিজে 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 স্কুল যাইতে চাইবে। তাই আপনারা এই আমলটা করবেন, একশোর ভিতরে একশোয় ফল পাবেন। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।